9,50,000। শ্যামরা গ্রাম নিবাসী, আমার কথাগুলো শোনো। শ্যামরা গ্রাম নিবাসী মোহাম্মদ শফিকুল হোসেন সাহেবের ছেলে মোহাম্মদ শাহিন মিয়া, মোহাম্মদ শাহিন মিয়া 9,50,000 টাকা দেনমোহর রেওয়াজে বা ধার্য করিয়া মোহাম্মদী শরীয়ত মতো জনাব মোহাম্মদ এমদাদুল হোসেন সাহেবকে উকিল নিযুক্ত করিয়া দুই পক্ষের দুইজন সাক্ষীর মোকাবেলা কেনাগ্রাম নিবাসী মোহাম্মদ আশুমিয়া সাহেবের কন্যা মুসাম্মদ তাইবা আক্তার তোমাকে নিকাহের বা বিবাহের প্রস্তাব দিয়াছে। এই প্রস্তাবে সম্মতি থাকলে বা রাজি থাকলে তুমি ইজাব কবুল পেশ করো। বলো বিসমিল্লাহ, কবুল। এখন কয়ল মা, আমি আবার বলি, শ্যামরা গ্রাম নিবাসী মোহাম্মদ শফিকুল হোসেন সাহেবের ছেলে মোহাম্মদ শাহিন মিয়া 9,50,000 টাকা দেনমোহর ধার্য করিয়া মোহাম্মদী শরীয়ত মোতাবেক জনাব মোহাম্মদ এমদাদুল হোসেন সাহেবকে উকিল মোকাররর বা নিযুক্ত করিয়া দুই পক্ষের দুইজন সাক্ষীর মোকাবেলা কেনাগ্রাম নিবাসী মোহাম্মদ আশুমিয়া সাহেবের কন্যা মুসাম্মদ তৈবা আক্তার তোমাকে মোহাম্মদী শরীয়ত মতো বিবাহের বা নিকাহের প্রস্তাব দিয়েছে।
আবার কইলেন। মোহাম্মদ এমদাদুল হোসেন।
এই প্রস্তাবে রাজি থাকলে বা সম্মতি থাকলে তুমি ইজাব কবুল পেশ করো। বলো বিসমিল্লাহ, কবুল।
ভিতরে
এখন
হ্যাঁ আবু অনেক কষ্ট দিয়ে না।
কি মেয়েরা
না সেটা কিটা অনকারি আগের দিন আছে।
গরম না। বুঝি না তো কইল না।
না না কইলে কইলে
ও।
শুনছি শুনছি।
কইরা করে না, আবার কও, জোরে কও।
বসে বসে।
এই সাক্ষী শুনছে, এই সাক্ষী কারো সমস্যা।